আপনারা যারা যে সংগঠনগুলি এই সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে দাবি রাখছেন, তাদের মধ্যে তো আপনাদের তো কোনো সমন্বয়ই নেই, একে অন্যের মুখ দেখা দেখি।
আমাদেরই একটা অংশ বলছে যে এই মামলার ফল ওনারা পাবেন, ওনারা পাবেন, তমুকরা পাবেন। তার মানে কি এটা যে শিক্ষক, শিক্ষাকর্মী, বিশ্ববিদ্যালয় কর্মী, পৌরসভার কর্মী, পঞ্চায়েত কর্মীদের কোনো বকেয়া নেই, আদালত কর্মীদের কোনো বকেয়া নেই? আসলে নিজেদের মধ্যে বিভাজন করতে পারলে সুবিধাটা কিন্তু সরকারের হয়, এক থাকতে পারলে সরকারের অসুবিধা। তাই সরকার আইনগতভাবে পৃথক করতে না পারলেও তাদের সেফটি ভাল্ব দিকে নামিয়েছে কর্মচারীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে বিভাজনের জাল তৈরি করার।
যে কোনো বিষয়ে প্রথম আসে যে আমরা আমাদের ঘরটাকে বিভাজন হতে দিয়েছি কিনা। দু হাজার এগারো সালের আগে পূর্বতন সরকারের আমলে দীর্ঘ দু দশক ধরে যৌথ সংগ্রামী মঞ্চ, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা, শিক্ষক, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী, বিভিন্ন সংগঠনকে নিয়ে গঠিত এই যৌথ সংগ্রামী মঞ্চ একটা ঐতিহাসিক নাম এবং দীর্ঘদিন ধরে দু দশকেরও বেশি সময় ধরে তারা আন্দোলন চালিয়েছে এবং সেই আন্দোলনে কয়েকটা মাইল ফলক দু হাজার দুই সালের সাতাশে সেপ্টেম্বর মহাকরণে কলম ধর্মঘট, দু হাজার ছয় সালের উনত্রিশে আগস্ট মহাকরণে গণ অবস্থান, যেটা আনন্দবাজার পত্রিকায় হেডলাইন হয়েছিল নূতন অলিন্দ যুদ্ধ। দু হাজার নয় সালের চৌঠা জানুয়ারি মহাকরণে ধর্মঘট, সংবাদ মাধ্যমে খবর হয়েছিল মহাকরণ স্তব্ধ হওয়ার এ চিত্র অতীতে কখনো দেখা যায়নি সরকার বিরোধী কোনো সংগঠনের ডাকে। দু হাজার নয় সালের বাইশে জানুয়ারি সারা রাজ্যে একটা ঐতিহাসিক ধর্মঘট আমরা আহ্বান করেছিলাম এবং সেই ধর্মঘট এতটাই সর্বাত্মক সফল হয়েছিল যে আমার দীর্ঘ চার দশকেরও বেশি সময়ের কর্মচারী সংগঠন করার অভিজ্ঞতা থেকে বলতে পারি, এত সফল সর্বাত্মক ধর্মঘট আজ পর্যন্ত আমি দেখিনি। এবং সেই ধর্মঘট এতটাই সফল হয়েছিল যে তৎকালীন সময়ে সরকারের পক্ষে থাকা বিভিন্ন সংবাদপত্র খবর প্রকাশ করেছিল যে সারা রাজ্যে স্বতঃস্ফূর্ত সর্বাঙ্গীন সর্বাত্মক ধর্মঘট। এবং সেই ধর্মঘটের অভিঘাত এতটাই প্রবল ছিল যে তৎকালীন সরকার পঞ্চম বেতন কমিশন গঠনের দাবি মেনে নিয়েছিলেন এবং ছ মাস সময়ের মধ্যে নতুন বেতন ক্রম আমরা উপহার পেয়েছিলাম। ছ মাস সময়ের মধ্যে নূতন বেতনক্রম উপহার পাওয়ার মতো কোনো ঐতিহাসিক সাফল্য আমি আজ পর্যন্ত কোনো কর্মচারী আন্দোলনে দেখিনি, অন্য কোনো কর্মচারী আন্দোলনকে বিন্দুমাত্র অসম্মান না করেই বলছি। সেই যৌথ সংগ্রামী মঞ্চে অসংখ্য সংগঠন ছিল। ওই দীর্ঘ দু দশকেরও বেশি সময় ধরে তার একটি সংগঠনও আমাদের ওই মঞ্চ থেকে বেরিয়ে যাননি। আমরা তাদের ঐক্যবদ্ধভাবে আমাদের ওই যৌথ সংগ্রামী মঞ্চের ঘরে তাদেরকে রাখতে পেরেছিলাম। শুধু তাই নয়, তখন সচিবালয় ভিত্তিক একটি সংগঠন, তারা শিক্ষক শিক্ষাকর্মী বা অন্যান্য কর্মী সংগঠনগুলোর সঙ্গে একযোগে আন্দোলন করায় তাদের নীতিগত আপত্তি ছিল। যাতে তারাও এই যৌথ আন্দোলনের বাইরে না যান সেজন্যে আমরা শুধু সরকারি কর্মচারীদের নিয়ে মহাকরণ সংগ্রাম কমিটি তৈরি করেছিলাম, যার আহ্বায়ক ছিলাম আমি। সেই মহাকরণ সংগ্রাম কমিটিতেও যে সংগঠনগুলো অন্তর্ভুক্ত হয়েছিল, একটি সংগঠনও সেই মহাকরণ সংগ্রাম কমিটি থেকে বেরিয়ে যাননি। বর্তমানে আমাদের ওই পূর্বতন যৌথ সংগ্রামী মঞ্চের নামটা একটু অদল বদল করে সংগ্রামী যৌথ মঞ্চ রাখা হয়েছে। আমি জানি না এটা কতদূর সঙ্গত। একটা ইতিহাসকে বিস্মৃতির দিকে ঠেলে দেওয়ার কারণেই এই সচেতন নামকরণ কিনা আমি জানি না। আপনারাই বিচার করবেন এই নামকরণটা কতটা সঠিক। কিন্তু এই নূতন মঞ্চ এই দু বছরের মধ্যে যাদেরকে নিয়ে গঠিত হলো, তাদের অধিকাংশ সংগঠনই আজকে সেই মঞ্চ ছেড়ে চলে গেছেন। আমার কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। মঞ্চের নেতৃত্ব, তাদের মঞ্চ যখন তৈরি হয়েছিল তখন কোন কোন সংগঠন সেই মঞ্চে ছিল, কতগুলি সংগঠন এবং বর্তমানে কতগুলি সংগঠন আছে, তার একটা তালিকা প্রকাশ করলেই আপনারা বুঝতে পারবেন আমার কথাটা কতটা সত্যি। যারা নিজেদের ঘরটাকেই ঠিক রাখতে পারেন না, ধরে রাখতে পারেন না, ঐক্যবদ্ধ রাখতে পারেন না, তারা যদি আমাদের বিরুদ্ধে বিভাজনের অভিযোগ আনেন, আমার কিছু বলার নেই। দ্বিতীয় যে বিষয়টা, যে সরকারের সুবিধে করে দেয়া। দেখুন, পূর্বতন সরকারের আমলে আমরা দীর্ঘদিন সেই সরকারের শ্রমিক কর্মচারী বিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলন করেছি। আবার এই সরকার ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সেই সরকারের বিরুদ্ধেও একই রকমভাবে, সরকারের বিরুদ্ধে নয়, সরকারের শ্রমিক কর্মচারী নীতি বিরোধী নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছি। এখন বহু সময় কিছু মানুষ আমাদের বলেছেন যে তোমরা সরকারের সুবিধে করে দিচ্ছ। সমস্যাটা হচ্ছে আমরা কোনো রাজনৈতিক দলকে আমাদের সংগঠনের ধারে কাছে ঘেঁষতে দিই না, কারণ আমরা বিশ্বাস করি সরকার হচ্ছে মালিকপক্ষ আর আমরা শ্রমিক, দুজনের সম্পর্ক কিন্তু বন্ধুত্বের নয়। কাজেই রাজনৈতিক দলগুলোই সরকার চালায়, কাজেই তারা যখন বিরোধী থাকে তখন কর্মচারীদের দাবিকে সমর্থন করে, আর যখন সরকারে আসে তারাই আবার কর্মচারীদের উপর দমনপীড়ন চালায়। তাই রাজনৈতিক দলগুলোকে আমরা আমাদের ধারে কাছে আসতে দিই না।
তা সে কারণে বহুবার আমাদের সরকারের সুযোগ করে দিচ্ছে, সুবিধে করে দিচ্ছে বলছেন, আমরা গঠনমূলক সমালোচনা করি। ধরুন পুরানো পেনশন স্কিম ভারত সরকার তুলে দিয়েছে, নতুন পেনশন স্কিমে কর্মচারীদের একটা ভয়ঙ্কর অনিশ্চিত অবস্থার মধ্যে পড়তে হচ্ছে অবসর গ্রহণের পরে। তা আমরা স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে এই নূতন পেনশন স্কিম চালু হয়নি, তার জন্য আমরা আগে সরকারকেও ধন্যবাদ জানিয়েছি। বর্তমান সরকারও যতদিন পুরাতন পেনশন স্কিম আনবেন আমরা ধন্যবাদ জানাবো।
যে এই মামলাকে ত্বরান্বিত করতে গেলে বা জয়ের দোরগোড়ায় নিয়ে যেতে গেলে কোথাও না কোথাও আমাদেরকে যুক্ত হতে হবে। আমরা যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলাম। বিভিন্নভাবে সেই যোগদানের বিরোধিতা শুরু করলেন মামলাকারী সংগঠনগুলো, এবং আজকে বেনজিরভাবে সরকারের পক্ষ থেকে কোনো আপত্তি আমাদের ইমপিচমেন্ট অ্যাপ্লিকেশনের করা হয়নি, কিন্তু মামলাকারী দুটো সংগঠনের পক্ষ থেকে তার বিরোধিতা করা হলো।
কর্মচারী নেতৃত্বের সঙ্গে তর্ক বিতর্কে প্রকাশ্যে তর্ক বিতর্কে যাওয়াটা কর্মচারী সমাজের কাছে ভুল বার্তা পৌঁছে দেয়। আর বিশেষত ভাস্কর আমার অত্যন্ত স্নেহভাজন, আমার ভ্রাতৃপ্রতিম। কাজেই সে কি বলেছে, আমি তার পাল্টা কি বলছি, ব্যাপারটা এরকম নয়। ভুল আমাদের যে কারোরই হতে পারে। আমি শুধু কতগুলো তথ্য আপনাদের সামনে দিচ্ছি এবং আপনি সাংবাদিক, আপনাকে অনুরোধ করছি আপনি এই তথ্যগুলো যে কোনো আইনজীবীর কাছে গিয়ে একটু যাচাই করে নিন। যদি দেখেন যে কোনো আইনজীবী বলছে যে আমি যে তথ্যগুলো দিলাম এগুলো ভুল, তাহলে আপনি লিখবেন পরিষ্কার যে শ্যামলবাবু যা বলেছে সব মিথ্যে কথা, কোনো অসুবিধা নেই। স্যাটটা হচ্ছে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। এটা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের যে কোনো বিষয়ে সার্ভিস ম্যাটার্স হোক বা যে কোনো ক্ষোভ বিক্ষোভ অভিযোগ দাবি, সেগুলো সম্পর্কে আইনি পদক্ষেপ নিতে গেলে আমাদের প্রথম যেতে হয় স্যাটে। এবং আইন ও বিধি অনুসারে স্যাট কিন্তু শুধু কর্মচারীদের, রাজ্য সরকারি কর্মচারীদের জন্যই গঠিত, তাদের জন্যই কোনো নির্দেশ বা অর্ডার দিতে পারে, তার বাইরে কারোর জন্য কিন্তু নয়। এখন স্যাটে আমরা দু হাজার ষোলো সালে মামলা করেছিলাম রাজ্য সরকারি কর্মচারী সংগঠন হিসেবে। তো সেই মামলায় আমরা প্রথমে হেরে যাই। তো সরকার মাননীয় স্যাট রায় দেন যে ডিএ হচ্ছে কর্মচারীদের দয়ার দান, কর্মচারীদের অধিকার নয়। সরকারের দয়ার দান কর্মচারীদের অধিকার নয়।
তা আমরা তারপর কলকাতা হাইকোর্টে সেই রায়কে চ্যালেঞ্জ করি এবং এই যে সময়টা, যতদিন না কলকাতা হাইকোর্ট স্যাটের রায়টা খারিজ করে কর্মচারীদের পক্ষে রায় দেয়, সেই সময়টা আমরা কার্যত ভিলেন হিসেবে কাটিয়েছি। আমরা নিজেদের দপ্তরে দপ্তরেও কটূক্তির শিকার হয়েছি, রাস্তায় ঘাটে ট্রেনে বাসে কর্মচারীরা বলেছেন যে তোমরাই শুধু মামলা করতে গিয়ে যাও, বছরে একটা ডিএ পাচ্ছিলাম সেটাও চলে গেল, তোমাদের এই হঠকারিতার জন্যে আমাদের পুরো ডিএটাই সরকার আর দেবে না, তোমরা আমাদের প্রচুর ক্ষতি করে দিলে। আমরা নিজেদের ইউনিয়ন অফিসের মধ্যে সীমাবদ্ধ রেখেছিলাম। তারপরে কলকাতা হাইকোর্ট যখন স্যাটের রায়টা খারিজ করে দিয়ে কর্মচারী অনুকূল রায় দিলেন, তখন থেকে এই মামলার ঐতিহাসিক যাত্রা শুরু। মামলার নাম Confederation of State Government Employees and Others versus State of West Bengal, যেটা আজকে সুপ্রিম কোর্টে বিচারাধীন। এবং কলকাতা হাইকোর্টে দুটি ডিভিশন বেঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো রায় দিয়েছেন। D A is a legally enforceable right of the employees. পরে দু হাজার বাইশ সালের বিশে মে রায় দিয়েছেন D A is a legally enforceable fundamental right. এবং সেই দু হাজার বাইশ সালের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে সরকার এসএলপি দাখিল করেছে। এখন মামলাটা বিশুদ্ধভাবে রাজ্য সরকারি কর্মচারীদের, কারণ সুপ্রিম কোর্টে কর্মী অনুকূল রায় হলে এসএলপি খারিজ করে দিলে সেটা হাইকোর্টে ফেরত আসবে, হাইকোর্ট থেকে সেটা যথাযথ নির্দেশ দিয়ে স্যাটে চলে যাবে। মামলাটার ক্ষেত্রে কিন্তু কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স হচ্ছে স্যাট, হাইকোর্টও কিন্তু অন্তিম রায় দেবে না। আর স্যাট শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা ইত্যাদি কর্মীদের জন্য কোনো অর্ডার করতে পারে না। তা স্বাভাবিকভাবে প্রাথমিক যে রায় হবে, প্রথম যে রায়টা হবে সেটা রাজ্য সরকারি কর্মচারীদের জন্যই হবে। এবং এই মামলায় শিক্ষক, শিক্ষাকর্মী বা অন্যান্য কর্মচারীদের সংযুক্ত হওয়াটা আমরা মনে করছি যথেষ্ট বিপজ্জনক। আপনারা পরবর্তীকালে ভেবে দেখবেন যে কথাটা সঠিক না সঠিক নয়। তাহলে কি শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, পঞ্চায়েত, পুরসভা এরা ডিএ পাবেন না? নিশ্চয়ই পাবেন। একটা নির্দিষ্ট নিয়ম আছে, আদালত, বিধি, নিয়ম, আইন এগুলো চলে নিয়ম মেনে। যেহেতু তারাও রাজ্য সরকারি কর্মচারীদের মতো একই হারে একই দিন থেকে ডিএ পান, দীর্ঘদিন ধরে পেয়ে আসছেন, তারা আমাদের এই রায়টা সাইড করে তাদের হাইকোর্টে যেতে হবে। এবং হাইকোর্টে গেলে যেহেতু এটা স্যাটের এখতিয়ারের বাইরে বলে তাদের হাইকোর্টে আসতে হচ্ছে, সেজন্য এই মামলা দীর্ঘায়িত হওয়ার সুযোগ কম, তারা হাইকোর্ট থেকে রায়টা পাবে। কিন্তু এই মামলায় অন্য রাজ্য সরকারি কর্মচারী ছাড়া অন্য কারোর কোনো সংযুক্তি, কোনো প্রবেশাধিকার কিন্তু নেই। এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারি কর্মচারীদের মামলা। এবার প্রশ্ন হচ্ছে যে যৌথ মঞ্চ গত পনেরোই জুলাই দু হাজার তেইশ যেদিন মামলার আর একটা ডেট আমরা পেলাম, তার পরের দিন আমরা ভাস্করবাবুর একটা ভিডিও শুনলাম, সেখানে উনি বলছেন যে মামলার দায়িত্ব উনি নিয়ে নিচ্ছেন ওনারা এবং হরিশ সালভেজিকে মামলায় আইনজীবী হিসেবে নিয়োগ করছেন। এখন মামলার দায়িত্ব নিয়ে নিচ্ছেন এই বিষয়টা আমাদের কাছে খুব পরিষ্কার হয়নি। মামলাটা Confederation of State Government Employees and others versus State of West Bengal, মূল মামলাকারী সংগঠন Confederation of State Government Employees, তার সঙ্গে প্রথম দিন থেকেই ছিলেন ইউনিটি ফোরাম। দু হাজার বাইশ সালের তেরোই এপ্রিল মামলায় যুক্ত হন কর্মচারী পরিষদ। তো এই তিনটে সংগঠন হচ্ছে মামলার সঙ্গে যুক্ত। তা আমরা মামলার সঙ্গে যুক্ত, আমরা মূল মামলাকারী সংগঠন মামলা করেছি, তা আমাদের মামলার দায় দায়িত্ব অন্য কেউ নিয়ে নিচ্ছেন, আমাদের ব্যাপারটা বোধগম্য হয়।